সিলেট নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কুয়াশাচ্ছন্ন পাহাড়, সবুজ চায়ের বাগান আর নীরবে বয়ে চলা নদী। আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর ট্রাভেলস গ্রুপকে নিয়ে সেই মায়াবী সৌন্দর্যের আধার সিলেটের উদ্দেশ্যে। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা শ্রীপুর চা বাগান, ঘুরে দেখব মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতিকন্যা জাফলং, শেয়ার করব মায়াবী ঝর্ণার একদম উপরের স্টেপে ওঠার এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আজকের দিনের শেষ এবং মূল আকর্ষণ হিসেবে রয়েছে সেই নীল পানির হ্রদ খ্যাত লালাখাল। তাই দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের এই ভ্রমণ গল্প সৌন্দর্যের আধার সেই সিলেটকে নিয়ে। আজকে আমরা যাত্রা শুরু করছি নোয়াখালীর চৌরাস্তা থেকে। আজকে আমরা যাচ্ছি নীলাচল পরিবহনের এই নন এসি বাসটিতে করে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটগামী যে কোনো বাস অথবা ট্রেনে চলে আসতে পারেন সিলেট। ঢাকা থেকে সিলেট রুটে নন এসি বাসের ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা এবং এসি বাসের ভাড়া নয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত। ট্রেনে আসতে চাইলে শোভন চেয়ার তিনশো পঁচাত্তর টাকা, প্রথম আসন পাঁচশো পঁচাত্তর টাকা, স্নিগ্ধা সাতশো উনিশ টাকা, এসি সিট আটশো তেষট্টি টাকা। বিস্তারিত জানতে রেল সেবা অ্যাপস থেকে জেনে নিতে পারেন। আমাদের বাস যাত্রাবিরতি দেয় কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টে। যাত্রাবিরতি এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, তাই খাবার খাওয়ার আগে এর দাম সম্পর্কে জেনে নেবেন। যাত্রাবিরতি শেষে আমাদের বাস আবারও ছুটে চলে আমাদের গন্তব্যস্থল সিলেটের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। সিলেটের পানসি রেস্টুরেন্ট থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখেছেন আমরা গতকাল রাত এগারোটার সময় রওনা দিয়েছি এই সিলেটের উদ্দেশ্যে। এখন সময় হচ্ছে চারটা, আমরা এসে সিলেটে পৌঁছাইছি। সো আমরা এখন পানসি রেস্টুরেন্টের ভিতরে আছি। এখান থেকে আমরা সকালে নাস্তাটা সারবো, তারপর হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে আমাদের আজকের স্পটগুলোর উদ্দেশ্যে। সরি, আমি বলছিলাম চারটা বাজে, এখন ছয়টা বাজে। আমরা নামতে নামতে ছয়টা বেজে গেছে প্রায়। সো দেখা হচ্ছে স্পটগুলোতে গিয়ে। আগে আমরা এখান থেকে নাস্তা সেরে নিব। So let's go. প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, আশা করি ওয়েদার ভালো পাবো, যদিও একটু কষ্ট হবে। সো দেখি কতদূর যাওয়া যায়।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। আমরা হচ্ছে এখানকার যে বিখ্যাত খিচুড়িটা আছে সেটা ট্রাই করতেছি। তো আমরা এখান থেকে বের হয়ে হচ্ছে আমাদের যেই পর্যটন স্পটগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সিলেটকে যে বাংলাদেশের লন্ডন বলা হয়, আসলে এটা কতটুকু সত্যি? আমি বলবো সিলেট বাংলাদেশের মধ্যে বলতে পারেন সুন্দর একটি জেলা, পরিষ্কার একটি জেলা। দেখতে পাচ্ছেন আমি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন একটি জায়গা। সো এই সিলেটের আসল সৌন্দর্য আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সিলেট শহর থেকে আম্বারখানা পয়েন্ট হলো সবচেয়ে সাধারণ ও সুবিধাজনক। এখান থেকে আপনি সিলেটের যে কোনো পর্যটন স্পটে যাওয়ার সকল ধরনের যানবাহন পেয়ে যাবেন। আমাদের বাস যেহেতু রিজার্ভ করা, তাই আমাদের আর কোনো যানবাহন রিজার্ভ করতে হবে না। আজকে আমাদের প্রথম গন্তব্য শ্রীপুর চা বাগান। রাস্তায় চা বাগানের সৌন্দর্য দেখে আমরা নাম না জানা একটি চা বাগানে দাঁড়াতে বাধ্য হই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিলেটের চা বাগান থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের চা বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য চা গাছ, চা এই চাগুলার কালারটা দেখেন জাস্ট। আজকে সকালে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই চা বাগান তার পরিপূর্ণ রূপটা পাইছে। অসাধারণ লাগতেছে আসলে এই জায়গাটা। এই চা বাগানটার নাম আসলে আমার জানা নাই ওইভাবে। আমরা বাস দিয়ে যাচ্ছিলাম তখন এই জায়গাটা সুন্দর দেখে আমরা দাঁড়ালাম আর কি এখানে। তো জায়গাটার দৃশ্যটা জাস্ট অসাধারণ। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমরা জাফলংয়ের দিকে যাওয়ার সময় হচ্ছে এই জায়গাটার অবস্থান পড়েছে। আপনারা এরকম কিছু সুন্দর জায়গায় দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এখানে আপনারা গাইড নেওয়ার কথা বলতে পারে অনেকে। এখানে আমার মনে হয় না গাইডের দরকার আছে, আপনি একাই ঘুরে দেখতে পারেন জায়গাটা। একদম ছোট একটা জায়গা, দেখেন ওইদিকে পাহাড়ের মতো কিছু টিলাও আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পিছনে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, আমরা মাত্র সেই চা বাগান থেকে বেরিয়ে এসেছি।
আসলে এই চা বাগানগুলো ভালো লাগার মতো। আর আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এখন আমরা চলে যাব জাফলংয়ের দিকে। সো আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে এই চা বাগান। সো দ্বিতীয় গন্তব্যে আমরা যাব হচ্ছে জাফলং। আপনারা হচ্ছে সিলেট যেই বাজার আছে সেখান থেকে আপনাদের এই যাতায়াতের সিএনজি, চান্দের গাড়ি অথবা বাস, প্রাইভেট কার এগুলা পেয়ে যাবেন নির্ধারিত ভাড়ায়। আপনারা একটু মোলামুলি করে সেখান থেকে একটা নিয়ে নিতে পারেন। আমরা যেহেতু একটি বাস নিয়ে এসেছি, অনেকজন মানুষ এসেছি, সেক্ষেত্রে আমাদের একটা বাসে আসা হয়ে গিয়েছে। আমরা এই বাসের মাধ্যমে আজকে সারাদিন ঘুরবো এবং এই সিলেটের সৌন্দর্য উপভোগ করব।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমাদের বাস আবারও ছুটে চলে আজকের আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। যাত্রাপথের এই গ্রামীণ জীবনযাপন আপনাকে মুগ্ধ করবে। কিছু দূর গেলেই বাস থেকেই চোখে পড়বে মেঘালয়ের সুউচ্চ পাহাড়, যা আপনার ভ্রমণে এক অন্যরকম মাত্রা যোগ করবে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি শ্রীপুর চা বাগানে। চারপাশে চা বাগানের ভিউটা দেখেন, যদিও চা বাগান নাই বর্তমানে, জায়গাটা খালি। যখন এই জায়গায় চা বাগান থাকে তখন হয়তো বা ঢুকা যায় না, কিন্তু এখন খালি, এই কারণে ঢুকা যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তামাবিলের পরেই, আপনার জাফলং এর আগে।
চুলে যে অবস্থা। হ্যাঁ, ওই পাশে যতগুলা পাহাড় দেখা যাচ্ছে, হ্যাঁ ওইগুলো সবগুলা ভারতের। ভিউটা দেখেন জাস্ট অসাধারণ, মানে একদম সেই একটা ভিউ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আসলেই উপভোগ করার মতো জায়গাটার ভিউটা দেখেন। আর এখান দিয়ে একদম নিচের দিকে নেমে গিয়েছে, তারপরে ওই পাশে হচ্ছে মেঘালয়ের পাহাড়, জাস্ট অসাধারণ। আজকে ভোরবেলা কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। যখন আমরা পানসি রেস্টুরেন্টে নাস্তা খাইতে নামছিলাম, নাস্তা খাচ্ছিলাম, তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। সো বৃষ্টির কারণে এখন কিন্তু পাহাড়ে দেখতে পাচ্ছেন একদম মেঘ জমে আছে। আসলে এইটা আশা করি নাই যে মেঘ জমা মেঘ দেখতে পাবো।
পাহাড়ের মধ্যে। তাই সে মেঘটা পাই গেলাম, যদিও হাত দিয়ে ধরে দেখার সেই সৌভাগ্যটা হয় নাই, কারণ পাহাড়গুলো অনেক দূরে। আমাদের বাংলাদেশে কিন্তু এই পাহাড়গুলো একটাও পড়ে নাই, সবগুলা ভারতের পাহাড়। সো এটা অবশ্যই দুঃখজনক। সো পাহাড়গুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে অবশ্যই পাহাড়গুলো বেয়ে দেখতাম, পাহাড়গুলো ঘুরে দেখতাম। জাস্ট অসাধারণ লাগতেছে একদম দৃশ্যটা। আমরা এখন আবার রওনা দিব হচ্ছে জাফলংয়ের দিকে, সেখানকার আসল সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বৃষ্টিতে বৃষ্টি থাকায় যে ওয়েদারটা পাইছি, এই ওয়েদারটা আসলে এক কথা একদম জোস একটা ওয়েদার। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভাইরা আমার, আমরা চলে যাচ্ছি, আসেন তাড়াতাড়ি আসেন। এই ভাইরা আমার, বোনেরা আপনার, তাড়াতাড়ি আসেন,
বাসার দিবে।
তাড়াতাড়ি আসেন, আমাদের বাচ্চারা দিছে।
শ্রীপুর চা বাগান থেকে আমাদের বাস চলতে শুরু করে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বাস থেকে নেমে কিছু দূর হাঁটলেই চোখে ধরা পড়বে রূপের রানী সেই জাফলং।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে জাফলং জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট একটু সামনে আপনাদেরকে দেখাইতেছি, সামনে গিয়ে।
Zero point
আমার সাথে আজকে আছে হচ্ছে ভাইয়ের নামটা বলি।
Rakibul Hasan, travel group of Lakshmipur admin.
হ্যাঁ, আজকে আমাদের ট্যুরটা হচ্ছে লক্ষ্মীপুর লক্ষ্মীপুর।
আমরা ট্রাভেল আর্টসের গ্রুপের সাথে।
আচ্ছা, সো আমরা হচ্ছে লক্ষ্মীপুর থেকে আসছি ভাইয়াদের সাথে। ভাইয়াদের সার্ভিস অনেক অনেক ভালো, আপনারা আসবেন, আশা করি একটা বেটার ফিল পাবেন।
খুব ভালো লাগবে, খুব এনজয় করতে পারবেন।
হ্যাঁ, কম খরচে ভাই।
সবার দাওয়াত থাকবে।
অনেকে
আমরা আমরা একদম স্টুডেন্ট বাজেটে সারা বাংলাদেশে ট্যুর করে থাকি সর্বনিম্ন প্যাকেজে। এটা হচ্ছে এক ধরনের, আমরা এক ধরনের সেবাই, আমরা কোনো এখানে ব্যবসা না।
এখন আমরা অনেকে ট্যুর দিতে পারি না টাকার জন্য, কিন্তু ভাইয়াদের সাথে আপনি একদম কম খরচে ট্যুর দিতে পারবেন, মানে একদম নামমাত্র খরচে। অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো লাগবে। আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি বাংলাদেশ বাংলাদেশ ভারতের যে পিলার আছে সেটা দেখাবো।
একশো সাতাশ একশো সাতাশি নম্বর প্লেয়ার এটা, একশো সাতাশি
এইটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত, সীমান্ত পিলার, একশো সাতাশ নাম্বার পিলার।
এখানে এটা
আরও সামনে পিলার আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর একটা দেখে পড়ে রয়েছে ইন্ডিয়ারটা। সো আমরা সামনের দিকে যাই।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওই পাশে অনেকগুলা গাড়ি দাঁড়ায় আছে। ওগুলো হচ্ছে যে ডাউকি শহর আছে ওইটার যেই যানবাহন ওইগুলো এখানে দেখা যাচ্ছে। তাহলে জায়গাটার সৌন্দর্য অসাধারণ, পাহাড়ের ঢালে ঘরবাড়ি, এগুলো একদম উপভোগ করার মতো। আশা করি আপনারা আসবেন, এই সৌন্দর্যগুলো নিজের চোখে দেখে যাবেন ইনশাল্লাহ। এখানে যেই অবস্থা পিছনে, এখানে যে অবস্থা, যা আমরা মানুষের এত পরিমাণে ভিড়, যেখানে আমরা পানির বা জায়গার চেয়েও মানুষ বেশি দেখতে পাচ্ছি। তো এখানে ওইরকম ফিলটা পাইলাম না। যদি আপনারা যখন, এখন তো ঈদের সময়, কারণে পর্যটক একটু বেশি, আপনারা যদি খালি মৌসুমে আসেন তাহলে কিন্তু এখানে অনেক পর্যটক দেখতে পাবেন, পর্যটক ছাড়া দেখতে পাবেন এবং এই জায়গার আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন আশা করি। তো আমরা আমাদের লোকদেরকে হারাই ফেলছি, ওনাদেরকে খুঁজে বের করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে যে লকআপগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে আপনারা হচ্ছে এখানে রেখে চলে যেতে পারবেন। তো খুব সুন্দরভাবে আশা করি। ঘন্টা কি একশো এ ওলা ভাই একশো টাকা বলতেছে। তো এখানে আমার মনে হয় না যুক্তিসঙ্গ রাখা। এ হচ্ছে জাফলং এর আজকের অবস্থা, অনেক বেশি জাম আজকে। স্যার এখানে জামা কাপড় বদলানোর মতো ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে মনে হয় বিশ তিরিশ টাকা করে নেয়, এখানে ঢুকে আপনাদের জামা কাপড়গুলো বদলাই নিতে পারবেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে, আর এইখানে হচ্ছে আমাদের আপনাদের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনারা রাখতে পারবেন এখানে। সো আমরা এখন পানিতে নামবো, জামা কাপড়গুলো একটু বদলাই নিই, দেখা হচ্ছে পরে। ও পানির যে পরিমাণে স্রোত, আ আমাকে একদম ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। হঠাৎ করে স্রোত হওয়া শুরু করছে, I don't know এটা কেন। এই ভাই এটা কেন হঠাৎ স্রোত?
ওই প্রচুর পরিমাণে স্রোত পানি, এই দেখেন, এই দেখেন,
আরে ভাই, আরে ভাই, আমি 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 আমার
এই দেখেন প্রচুর পরিমাণে স্রোত। আমি চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। আপনারা হচ্ছে এখানে এরকম অসংখ্য নৌকা হচ্ছে ভাড়া পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নৌকা নিয়ে পুরো ইয়েটা ঝিরিটা ঘুরতে পারবেন। পানি কিন্তু বেশি না, এই পানি একদম হাঁটুর উপরে। আপনারা নৌকা দিয়ে হচ্ছে এই জায়গাটা ঘুরে দেখতে পারবেন। আজকে বৃষ্টি হওয়ার কারণে পানিটা একটু ঘোলা, ঘোলা দেখাইতে গেছে, কিন্তু আসলে ঘোলা না। এই পানিগুলো কিন্তু একদম ঝর্ণা থেকে নেমে আসে। এই পানিগুলো হচ্ছে একদম ঠান্ডা, মারাত্মক ভাল লাগে।
ভারতের মেঘালয়।
আবার সমস্যা হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে। তো ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আমাদের সাথে আসবেন, ভবিষ্যতে আরো ভালো ভালো ট্যুর দিবেন, আমরা আপনাদের আরো ভালো ভালো জায়গায় নিয়ে যাব। আজকে আসছি আমরা সিলেটের জাফলং এ। দেখেন কত টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট আসছে আজকে। সেই কারণে পানি নামার জায়গা থাকে না। আমরা এই কারণে জিরো পয়েন্ট থেকে একটু হালকা এদিক দিয়ে আসছি, আসি আমরা এখানে এখন গোসল করতে নামছি। পানিটা প্রচুর ঠান্ডা এবং
হ্যাঁ, প্রচুর ঠান্ডা, প্রচুর। আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াবি ঝর্ণার দিকে। আপনি জাফলং জিরো পয়েন্ট থেকে কিছু দূর হাঁটলেই এই কর্নার চলে আসবেন। এই কর্নার দিয়ে ভাইয়া বলতেছে সামনে, আমি ঠিক চিনি না, তো ভাইয়ের সাথে যাইতেছি। So let's go. আমরা এই মুহূর্তে অবস্থান করছি মায়াবি ঝর্ণায়। বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণে পানি থাকে, পানির স্রোত থাকে অনেক, কিন্তু এখন পানি একদম আছে কিন্তু একদম কম। তো আমরা এখান দিয়ে উঠে দেখবো, আপনাদেরকে দেখাবো। So let's go. এই যে হচ্ছে পানি আসতেছে হালকা হালকা, আমরা উপরে যাব। ও পানিগুলো একদম পিওর পানি। ও এই যে এই হচ্ছে পানির অবস্থা। পানি আছে তবে কম। তো একটু পানিটা ধরে দেখি।
একদম ঠান্ডা পানি। আহ আমরা হচ্ছি একদম ওই নিচে থেকে, এটা হচ্ছে মায়াবি ঝর্ণা সিলেটের। তো এখন পানি নাই, আমরা পাথর বেয়ে হচ্ছে একদম উপরের স্টেপে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন উপরের স্টেপ হচ্ছে আর কিছু দূর বাকি। তো আমরা ওইখানে যাই, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাই। উঠতে পারবেন? অ্যাকশন লাইফ করি আমরা দুইজন হচ্ছে, আমরা কিন্তু একদম ইন্ডিয়ার ভিতরে একদম এখন।
ঝর্ণা সকলে ঝর্ণা ঝর্ণা সকলে আমি কোটটা নিয়ে দেখা।
এই হচ্ছে মায়াবি ঝর্ণা, এখান পর্যন্ত আসছি। পানিটা ঠান্ডা সেই। আমরা এখন নেমে যাব। আল্লাহ হাফেজ, দেখাবে। আমাদের অনেক দেরি হয়ে গেছে, সো let's go. আমরা এখন যাব হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাওয়ার জন্য। সো আমাদের দুপুরের খাবার হচ্ছে আমাদের হোস্ট আগেই অর্ডার করে রাখছে। সো আমরা গিয়ে এখন দুপুরের খাবারটা খাবো এবং আপনাদেরকে প্রিপেয়ার করবো। যদি খাবার ভালো হয় আপনারা এখানে এসে খাইতে পারবেন।
দুপুরের খাবার শেষে আমরা রওনা দিই আজকের আমাদের শেষ গন্তব্য এবং মূল আকর্ষণ সেই নীল পানির হ্রদ খ্যাত লালাখালের উদ্দেশ্যে।
সিলেটের জনপ্রিয় লালাখালে আজকে এই লালাখালটা আমরা ঘুরবো। সো আমরা এখন লালাখালের দিকে যাব। আমার সাথে আছে আমার টিম মেম্বাররা বা আমার লক্ষ্মীপুর যেই গ্রুপ আছে তারা। সো আমরা এখন যাব লালাখাল এক্সপ্লোর করার জন্য।
আগে থেকে বুক করা বোটের মাধ্যমে আমরা রওনা দিই আমাদের আজকের লালাখাল ভ্রমণের উদ্দেশ্যে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি লালাখালে। লালাখালের সৌন্দর্য অসাধারণ, আমার পিছে দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ, ভাষায় কখনো প্রকাশ করে বলতে পারবো না এত সুন্দর লালাখালের সৌন্দর্য। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে লালাখালের ভিতরের দিকে, সেখানকার সৌন্দর্যগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা হচ্ছে প্রায় তিনটা বোট নিয়েছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে আমাদের বোটগুলো যাচ্ছে। আর আমাদের পিছনে হচ্ছে আমাদের সব লোকরা। তো আমরা যাচ্ছি হচ্ছে লালাখালের ভিতরে। এই লালাখালের আসল সৌন্দর্য আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখানে এসে হচ্ছে লালাখালের মধ্যে এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এখানে হচ্ছে একটা দোকান আছে, আপনারা চাইলে এই দোকান থেকে আপনাদের প্রয়োজনীয় খাবার টাবার কিছু কিনতে পারবেন। তো আমরা এখানে এসে হচ্ছে একটু দাঁড়িয়েছি। জায়গাটা খুবই সুন্দর, আমার চারপাশে দেখতে পাচ্ছেন একদম দ্বীপের মতো এই জায়গাটা। আশা করি আপনারা এসে মজা পাইবেন। তো আমরা সামনের দিকে দেখাই একটু আপনাদেরকে, এই ভিউটা দেখেন জাস্ট। ওই পাড়ে হচ্ছে মানে পাড় আর কি, আর এটা মাঝখান দিয়ে হচ্ছে যে খালটা আছে লালাখাল, ওইটা এইটার ওইদিকে হচ্ছে মানুষ বসবাস করে। জায়গাটা কিছুটা বান্দরবন বান্দরবন একটা ফিল আসতেছে, জানি না কার থেকে কেমন লাগে জায়গাটা। সো কমেন্ট করে জানাবেন অবশ্যই জায়গাটা কেমন লাগে আপনাদের কাছে।
দেখতে দেখতে আমরা আমাদের গল্পের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আমাদের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার একটি মতামত আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার আনন্দ দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এইখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।